14 বছরের এক কিশোর যখন 22 গজে দাঁড়ায়, তখন ইতিহাস নিজেই কলম তুলে নেয় ইতিহাস লেখার জন্য। বৈভব সূর্যবংশী, যার ব্যাটে আজ রেকর্ডের ফুলঝুরি, বিজয় হাজারে ট্রফিতে মাত্র 36 বলে সেঞ্চুরি করে তার সঙ্গে 190 রানের সেই টর্নেডো ইনিংস দেখে ক্রিকেট বিশ্ব স্তব্ধ হয়ে গেছে। তার এই অতিমানবীয় ব্যাটিং দেখে কেউ কেউ অলরেডি গৌতম গম্ভীর এবং অজিত আগারকারকে অনুরোধ করতে শুরু করেছে যে জাতীয় দলের সুযোগটা মনে হয় এবার দেওয়ার সময় এসে গেছে। কিছু কিছু ক্রিকেট প্রেমীদের এও কথা যে 14 বছর বয়সে শেষবার এমন প্রতিভা দেখা গিয়েছিল Sachin টেন্ডুলকারের মধ্যে। যুব এশিয়া কাপের আক্ষেপ মুছে বৈভব আজ এক নতুন আশার আলো। প্রতিভা যখন সময়ের গণ্ডি পেরিয়ে যায়, তখন তাকে আটকে রাখা দায়। এই বিস্ময় বালক কি পারবে Sachin-এর সেই স্বর্ণালী ইতিহাস পুনরাবৃত্তি করতে, নাকি সময়ের সঙ্গে তাল না মেলাতে পেরে হারিয়ে যাবে, সেটাই এখন দেখার।